আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব কোন সময়ে স্বামী স্ত্রীর মধুর মিলন হলে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বা কোন সময়ে সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। প্রতি মাসে মেয়েদের সাদাস্রাবের চার রকমের অবস্থা দেখা যায়। প্রথম প্রকারের অবস্থায় সহবাস করলে সন্তান ধারণের সম্ভাবনা খুব কম থাকে। তারপরে দুই ধরনের সম্ভাবনা একটু করে বাড়তে থাকে। চতুর্থ এক ধরনের সাদাস্রাব আছে যেটা দেখা দেওয়ার সময় সহবাস করলে সন্তান ধারণের সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। উদাহরণস্বরূপ বলা যায় যে এতটা। এখন এই চার ধরনের সাদাস্রাব কিভাবে চিনতে পারবেন সেটা ছবির মাধ্যমে দেখালে হয়তো আপনি ভালোভাবে বুঝতে পারবেন। প্রথম অবস্থা হচ্ছে মাসিকের ঠিক পরে যখন কোনো সাদাস্রাব যায় না, মাসিকের রাস্তা সে সময় খুব শুকনো শুকনো মনে হয়, তখন গর্ভধারণের সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি, শূন্য দশমিক তিন শতাংশ। এর পরের অবস্থা মাসিকের রাস্তা হালকা ভেজা ভেজা মনে হয়, কিন্তু আপনি চোখে কোনো সাদা স্রাব দেখতে পান না বা আপনি হাতেও ধরতে পারেন না, তখন গর্ভধারণের সম্ভাবনা থাকে এক শতাংশের কিছুটা বেশি, অর্থাৎ এক দশমিক তিন শতাংশ। প্রথমে এই দুই অবস্থা সবার মধ্যে দেখা যায় না। রিসার্চ অনুযায়ী জানা যায় যে বিশেষ করে যাদের মাসিকের সাইকেল ছোট তাদের ক্ষেত্রে এই দুই অবস্থা মাসিকের সময়ে হয়ে যেতে পারে। তৃতীয় এবং চতুর্থ অবস্থা যেটা বলবো সেটা প্রায় সবার ক্ষেত্রে দেখা যায়। তৃতীয় অবস্থা ঘন ও আঠালো। তৃতীয় অবস্থায় ঘন সাদাস্রাব যায়, সেটা আঙ্গুলের সাথে আঠালো হয়ে লেগে থাকে, কিছুটা এমন যা ছবিতে দেখতে পাচ্ছেন। তখন গর্ভধারণের সম্ভাবনা বেড়ে দুই দশমিক পাঁচ শতাংশের কাছে চলে যায়। চতুর্থ অবস্থায় সাদা স্রাব খুব পাতলা এবং পিচ্ছিল হয়। কাঁচা ডিমের সাদা অংশটা যেমন মসৃণ এবং পিচ্ছিল হয় ঠিক ওই রকম। আর সেই সাদা স্রাব দুই আঙ্গুলে দিয়ে টেনে বড় করা যায়, যা ছবিতে দেখতে পাচ্ছেন। কয়েক ইঞ্চি বড় হলেও ভাঙে না। তখন গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যায়, আঠাইশ দশমিক ছয় শতাংশ, অর্থাৎ প্রায় তিরিশ শতাংশের কাছাকাছি চলে যায়। এই চতুর্থ অবস্থা শেষ হওয়ার পর আবার সাদা স্রাব ঘন আঠালো বা নাই হয়ে যায়। মাসিকের ঠিক আগে আগে আবার পাতলা সাদা স্রাব যেতে পারে কিছু কিছু নারীর ক্ষেত্রে, তবে সেটা গর্ভধারণের সাথে সম্পর্কিত নয়। তাহলে করণীয় কি? তৃতীয় অবস্থা যখন শুরু হবে তখন থেকেই চেষ্টা শুরু করবেন।
এবং চতুর্থ অবস্থা যেদিন শেষ হবে তার পরের দিন পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবেন। আর একটু আগেই দেখেছেন যে চতুর্থ অবস্থায় সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, এই কথাটা যেন না ভুলেন। এই হলো প্রথম পদ্ধতি। আমি আরও কয়েকটি টিপস দেওয়ার চেষ্টা করছি, কারণ সকলের শরীর সমানভাবে কাজ করে না, নানা কারণে সাদাস্রাব ভিন্ন হতে পারে। আমি আরও কয়েকটি সহজ উপায় বলবো। কয়েকটা পদ্ধতি যদি আপনি বুঝে নেন তাহলে একটা না একটা আপনাকে সঠিক সময় বুঝতে সাহায্য করবে। দ্বিতীয় পদ্ধতি দ্বিতীয় পদ্ধতি হচ্ছে তাপমাত্রা মাপা। মাসিকের সময়ে আর মাসিকের পরপর শরীরের তাপমাত্রা কিছুটা কম থাকে। যখন ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়, অর্থাৎ ডিমটা ফোটে, তখন একজন নারীর শরীরের তাপমাত্রাটা খানিকটা বেড়ে যায়। না মাপলে এটা সাধারণত বোঝা যায় না, কারণ খুব সামান্যতম পরিমাণে বাড়ে, শূন্য দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বা শূন্য দশমিক চার ডিগ্রি ফারেনহাইটের মতো। আপনি যদি প্রতিদিন শরীরের তাপমাত্রা মাপতে থাকেন তাহলে কখনো বেড়ে গেলেও সেটা আপনি ধরতে পারবেন। এই ক্ষেত্রে একটা নিয়ম মনে রাখবেন, ছয়ের পরে তিন, টানা ছয় দিন কম তাপমাত্রার পরে টানা তিন দিন বেশি তাপমাত্রা থাকতে হবে। একদিন তাপমাত্রা এসে সেটা আবার চলে গেল তা হবে না, সেটা মানসিক চাপ বা অন্য কোনো কারণে হতে পারে। এই যে বেশি তাপমাত্রা শুরু হলো, এটা শুরু হওয়ার তৃতীয় দিন পর্যন্ত ফার্টাইল উইন্ডো থাকে। এই বেশি তাপমাত্রা যতদিনই থাক, ধরে নেবেন তিন দিন পরে ফার্টাইল উইন্ডো শেষ। কিছু নিয়ম মেনে তাপমাত্রা মাপতে হবে, যখন তখন তাপমাত্রা মাপলে হবে না। তাহলে কখন মাপবেন? ঘুম থেকে ওঠার পরে কোনো কিছু খাওয়ার আগে বিছানায় থাকা অবস্থাতেই তাপমাত্রা মাপেন। প্রতিদিন একই সময় মাপতে চেষ্টা করবেন, অর্থাৎ নিয়মিত একই সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। বিছানার কাছেই থার্মোমিটার রেখে দেবেন। আবার আমরা অনেকেই বগলের নিচে তাপমাত্রা মাপি, এখানে সেটা করলে হবে না। মুখের তাপমাত্রা মাপতে হবে। থার্মোমিটার জিহ্বার নিচে রেখে মুখ বন্ধ করবেন। জ্বর মাপা সাধারণত থার্মোমিটার দিয়ে মাপলে এত সূক্ষ্ম পরিবর্তন বোঝা যাবে না, তাই ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করবেন। এই পদ্ধতিতে ফার্টাইল উইন্ডো যখন শুরু হয় বোঝা যায় না, তবে কখন শেষ হচ্ছে সেটা বোঝা যায়। তাহলে এটা কিভাবে কাজে লাগাবেন? একটু আগে যে সাদা স্রাবের পদ্ধতি বুঝিয়েছিলাম, সেটা ব্যবহার করে সাদা স্রাব যাওয়া যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে চেষ্টা শুরু করবেন। আর এই পদ্ধতিতে তাপমাত্রা বাড়ার তৃতীয় দিন পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবেন। তাহলে গর্ভধারণ সবচেয়ে সম্ভাবনাময় সময়টুকু কাজে লাগানো হলো বা কাজে লাগাতে পারলেন। পরের পদ্ধতিতে যাওয়ার আগে একটু বুঝাই কেন মাসের একটা সময়ে সন্তান ধারণের সম্ভাবনা এতে বেড়ে যায়। একজন নারীর শরীরের দুইটা ওভারি বা ডিম্বাশয় থাকে। প্রতি মাসেই এখানে একটা করে ডিম্বাণু পরিপক্ক হয়। যখন ডিম্বাণু পরিপক্ক হয়ে যায় তখন সেটা খোলস ভেঙে ওভারি থেকে বের হয়ে ঢুকে ফ্যালোপিয়ান টিউব বা ডিম্বনালীতে। এই ঘটনাকে আমরা ডিম ফুটে বেরিয়ে আসা বলি। যে ডিম্বাণুটা বের হয়ে আসলো এটা এখন সন্তান ধারণে সক্ষম। ফ্যালোপিয়ান টিউব বা ডিম্বনালীতে যদি পুরুষের শুক্রাণু আগে থেকেই এসে বসে থাকে তাহলে সেটা ডিম্বাণুর সাথে মিলিত হয়, আর ডিম্বাণু আর শুক্রাণুর মিলন হলেই কেবল তা গর্ভধারণে সক্ষম। আর যদি শুক্রাণু মিলিত না হয়, ডিম্বাণু একা একা জরায়ুতে এসে পৌঁছায়, তাহলে তার কয়েকদিন পরে জরায়ু তার গায়ের মোটা প্রলেপ ঝেড়ে ফেলে আর সেটা থেকে রক্তক্ষরণ হয়। এই ঘটনাকে আমরা বাইরে থেকে মাসে মাসে আসা মাসিক হিসেবে দেখে থাকি। এটাই সাধারণভাবে ঘটে। এর বাইরেও কিছু ব্যাপার আছে, তবে এখনকার আলোচনায় সেটা বোঝার প্রয়োজন নাই, নইলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। এখন খেয়াল করেন, নারীদের দেহে পুরুষের শুক্রাণু সাধারণত তিন দিন বাঁচে, মাত্র তিন দিন। কিছু ক্ষেত্রে সাত দিন পর্যন্ত বাঁচতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু একটা পরিপক্ক ডিম্বাণু থাকে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা, তার মানে ডিম্বাণু খুব অল্প সময়ের জন্য থাকে। তাই ডিম্বাণু যেই কয়েক ঘন্টা আছে এই সময়টা আমাদেরকে ব্যবহার করতে হবে, তা না হলে গর্ভধারণ হবে না। যেহেতু পুরুষের শুক্রাণু নারীর দেহে কয়েকদিন বেঁচে থাকতে পারে, তাই শুক্রাণুকে আগে আগে গিয়ে বসে থাকতে হবে ডিম্বাণুর জন্য, যাতে ডিম্বাণু বের হলেই
শুক্রাণু গিয়ে।
তার সাথে মিলন হতে পারে। অর্থাৎ ডিম্বাণু বের হওয়ার আগের কয়েকদিন যদি সহবাস করা হয় তাহলে ঠিক সময়ে ঠিক জায়গায় থাকার সম্ভাবনা বাড়ে যায়। আর এই কয়েকটা দিনকেই বলে ফার্টাইল উইন্ডো। এটাই আমরা বিভিন্ন হিসেবের মাধ্যমে ধরার চেষ্টা করছি। এবার আবারও বলি যাই ফার্টাইল উইন্ডো চেনার পদ্ধতি কি। তৃতীয় পদ্ধতি স্ট্যান্ডার্ড ডেজ। এখন খুব সহজ একটা উপায় বলবো, তবে এটা তুলনামূলকভাবে একটু কম নির্ভরযোগ্য। এই পদ্ধতি ব্যবহার করবেন যদি আপনার মাসিক নিয়মিত হয়। একদম কাটাই কাটাই এক মাস পর পর মাসিক হতে হবে বা ডেট বাই ডেট মাসিক হতে হবে এমনটা নয়। যদি ছাব্বিশ থেকে বত্রিশ দিন পর পর মাসিক হয় তাহলে এই পদ্ধতির ব্যবহার করতে পারবেন। এই পদ্ধতি অনুযায়ী মাসের শুরু হওয়ার পর আট নম্বর দিন থেকে উনিশ নম্বর দিন পর্যন্ত আপনার ফার্টাইল উইন্ডো, অর্থাৎ যদি এক তারিখ মাসিক শুরু হয়, এক তারিখে মাসিক শুরু হয়, তাহলে আট তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সময়টাতে আপনার গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তবে শুধুমাত্র এই পদ্ধতিতে ব্যবহার না করে সাথে অন্য পদ্ধতিও মিলিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ সবসময় যে এই আট নম্বর থেকে উনিশ নম্বর দিনের পর্যন্ত উনিশ নম্বর দিনের মধ্যেই এমনটা নয়।
ডিম্বাণু বের হবে।
এই জন্যই অন্য পদ্ধতিগুলোও বুঝিয়েছি। চতুর্থ পদ্ধতি ক্যালেন্ডার মেথড। এটা একটু কষ্ট করে হিসাব করতে হবে, তবে ভালো কাজ করে। পদ্ধতিটা হলো ক্যালেন্ডারে তারিখ হিসাব রাখা। প্রথম যেদিন মাসিক শুরু হয় সেই তারিখটা ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবেন। মাসিক কবে শেষ হলো সেটা দাগানোর প্রয়োজন নাই। এরপরে আবার যেদিন মাসিক শুরু হবে ক্যালেন্ডার সেই তারিখটা ক্যালেন্ডারে সেই তারিখটা দাগ দেবেন। এই দুইটা তারিখের মধ্যে যতদিনের পার্থক্য সেটা আপনার মাসিকের সাইকেলের দৈর্ঘ্য। ধরেন আপনার মাসিক শুরু হলো এক তারিখ, তারপর আবার মাসিক হলো সেই মাসেই উনত্রিশ তারিখ, তাহলে এক তারিখ থেকে সাইকেল শুরু হয় আঠাইশ তারিখ শেষ, উনত্রিশে আবার নতুন সাইকেল শুরু। তাহলে এবার আপনার সাইকেল ছিল আঠাইশ দিনের। এইভাবে অন্তত ছয় মাস ধরে আপনার মাসিকের হিসাব রাখতে হবে। সবগুলোর দৈর্ঘ্য হয়তো একই হবে না, কোনোটার আসবে তেত্রিশ দিন, কোনোটার ছাব্বিশ দিন। যখন ছয়টার দৈর্ঘ্য আপনি পেয়ে গেছেন, তার মধ্যে সবচেয়ে লম্বা আর সবচেয়ে ছোট সাইকেল দুটো আপনি নেবেন। সবচেয়ে ছোট সাইকেল থেকে আঠারো বিয়োগ করলে যেই সংখ্যাটা পাবেন আপনার সাইকেলের সেই দিন থেকে ফার্টাইল উইন্ডো শুরু। আর সবচেয়ে লম্বা সাইকেল থেকে এগারো বিয়োগ করলে যে সংখ্যাটা আসবে সেই দিন আপনার ফার্টাইল উইন্ডো এর শেষ দিন।
একটা উদাহরণ দিয়ে বুঝাই। ধরা যাক আপনার সবচেয়ে ছোট সাইকেল হচ্ছে ছাব্বিশ দিনের, এখান থেকে আঠারো বিয়োগ করলে হলো আট, অর্থাৎ আপনার সাইকেলের অষ্টম দিন থেকে ফার্টাইল উইন্ডো শুরু। তারপর ধরেন আপনার সবচেয়ে লম্বা সাইকেল হচ্ছে তেত্রিশ দিনের,
এগারো বিয়োগ করলে হয় বাইশ।
অর্থাৎ আপনার সাইকেলের বাইশতম দিন হচ্ছে শেষ দিন। তাহলে মাসিক শুরু হওয়ার পরে আট নম্বর দিন থেকে বাইশ নম্বর দিন হলো আপনার ফার্টাইল উইন্ডো। এর যে কোনো একদিন আপনার ওভারি থেকে ডিম্বাণু বের হওয়ার সম্ভাবনা আছে। তাই এই সব রাতে সহবাস করলে আগে আগে গিয়ে ডিম্বাণুর জন্য বসে থাকতে পারবে।
শুক্রাণু।
মাসিকের সাইকেল হিসাব করার সময় সাধারণত দুইটা ভুল দেখা যায়। এক নম্বর ভুল হলো মাসিক শেষ হওয়ার দিন থেকে অনেকে গোনা শুরু করে, কিন্তু হিসাব করতে হবে যেদিন থেকে মাসিক শুরু হলো সেই দিন থেকে। দুই নম্বর ভুল, অনেকে পরের মাসিক শুরু হওয়ার দিনটাও গোনে। পরের মাসিক যেদিন শুরু হলো সেই দিন থেকে নতুন সাইকেলের হিসাব করতে হবে। ফার্টাইল উইন্ডো চেনার আরও অন্যান্য কিছু উপায় আছে। বাজারে ওভুলেশন কিট পাওয়া যায়, যেগুলো কিছুটা প্রেগনেন্সি টেস্ট এর মতো। এর সাথে হরমোনের লেভেল মেপে বলে দেয় কখন ডিম্বাণু বের হয়ে আসতে পারে। সেগুলো ব্যবহার করতে পারেন, তবে দাম তুলনামূলকভাবে বেশি। এছাড়াও ডিম্বাণু বের হওয়ার পরে স্তনে বা তলপেটে ব্যথা হতে পারে, পেট ফাঁপা লাগতে পারে। তবে এই লক্ষণগুলো ব্যবহার করে ফার্টাইল উইন্ডো বের করে গর্ভ নির্ভরযোগ্য নয়। সবার ফার্টাইল উইন্ডো একই সময়ে হয় না, আবার একই মানুষের ক্ষেত্রে এক এক মাসে এক এক সময় হতে পারে। মাসিক যদি নিয়মিত হয় তাও। তাই নিজের শরীরের লক্ষণগুলো যেমন তাপমাত্রা, সাদা স্রাব, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। খেয়াল রাখলে সময়টা আরও ভালোভাবে চিনতে পারবেন। যতগুলো পদ্ধতি জানতে পারলেন বা যতগুলো পদ্ধতি বললাম, এগুলোর কোনোটাই একদম নিশ্চিত করে বলতে পারবে না যে এই সময়ে ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়ে এসেছে এবং এর মধ্যে সহবাস করলে বাচ্চা হবেই। পদ্ধতিগুলো অনুসরণ করলে, বিশেষ করে কয়েকটা পদ্ধতি অনুসরণ করলে সন্তান ধারণের সম্ভাবনা অনেকটা বাড়বে। মনে রাখবেন, নিয়মিত সহবাস করলে, অর্থাৎ একদিন বা দুই দিন পরপর সহবাস করলে এক বছরের মধ্যে আশি শতাংশের বেশি দাম্পত্য সফল হবে বলে আশা করা যায়। তাই তিন চার মাস চেষ্টা করে সফল না হলে ঘাবড়ে যাবেন না, চিন্তায় ভেঙে পড়বেন না। সময় লাগতে পারে। নিয়মিত চেষ্টা করার পরও সফল না হলে ডাক্তারের পরামর্শ নেবেন। আর নারীর বয়স যদি পঁয়ত্রিশ এর বেশি হয় তাহলে ছয় মাস চেষ্টা করার পরেই ডাক্তারের শরণাপন্ন হবেন। বাকি মনে রাখবেন, আল্লাহ যেটা করবে সেটা আপনার জন্য ভালো করবে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ।